অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।
আসসালামু আলাইকুম, আমি doctor Sadia Imdad, consultant hepatobiliary surgeon. আমি নিয়মিত রোগী দেখছি অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড শ্যামলীতে। আপনারা এখানে যোগাযোগ করবেন লিভার এবং পিত্তথলি এবং প্যানক্রিয়াসের সমস্যার জন্য। আমি আজকে কথা বলবো পিত্তথলির পাথর এবং তার চিকিৎসা বিষয়ক। পিত্তথলির পাথর আপনারা সবাই জানেন, পিত্তথলি লিভারের নিচে একটা থলির মতো, সেখানে পিত্তরস জমা হয় এবং পিত্তথলিতে পাথর হতে পারে। এবং মহিলাদের এই রোগ অনেক বেশি। আমাদের দেশে মহিলারা পিত্তথলির পাথরের প্রচুর রোগী, মহিলা পেশেন্ট আছেন যারা পিত্তথলি পাথরের রোগী ভুগছেন। আর এটার একটা কারণ হচ্ছে যে এখন আমাদের দেশে গ্যাস্ট্রিকের ওষুধ অমিপ্রাজল এবং মহিলারা যে ওরাল কন্ট্রাসেপটিভ পিল খান, সেই কারণে পিত্তথলি পাথরের সমস্যা আরও বেড়ে যাচ্ছে। পিত্তথলির পাথর হলে আমরা কি অপারেশন করব? পিত্তথলির পাথর হলে যেই অপারেশন করতে হয় সেটার নাম হচ্ছে কোলেসিস্টেক্টমি, মানে পিত্তথলি পাথরটা পুরোটাই ফেলে দিতে হয়। এই ধরনের অপারেশনের জন্য আপনার লাগবে একটা অত্যাধুনিক সেন্টার, যেখানে আপনার এই যে অপারেশন, এটা আমরা এখন আর পেট কেটে করি না, এটা করি হচ্ছে ফুটা করে, এটা হচ্ছে ল্যাপারোস্কোপিক মেশিনের মাধ্যমে, অত্যাধুনিক ল্যাপারোস্কোপিক মেশিন। এই ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি জন্য আপনারা অ্যালায়েন্স হাসপাতালে আসতে পারেন। এখানে আমি বিকালের দিকে সবসময় আপনাদের সেবার জন্য আছি এবং এখানে আমাদের একটা অতি উন্নত মানের অপারেশন থিয়েটার আছে, যেখানে ল্যাপারোস্কোপিক সার্জারি কোলেসিস্টেক্টমি করার জন্য সকল ধরনের যন্ত্রপাতি আছে। এমনি জেনারেল সার্জনরা কোলেসিস্টেক্টমি করে থাকেন, তবে এখন যেহেতু আমরা এই বিষয়ে অভিজ্ঞ সার্জন বাংলাদেশেও আছেন, যাদেরকে বলা হয় হেপাটোবিলিয়ারি সার্জন, কাজে আপনারা ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমির জন্য অ্যালায়েন্স হাসপাতালে হেপাটোবিলিয়ারি সার্জন হিসেবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। ধন্যবাদ।
অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।